আজ আমি শোনাব আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইয়ের “মুসলমানের হাসি” গ্রন্থের একটা গল্প। গল্পের নাম অপব্যয়ের অভিনব সংজ্ঞা।
এক ব্যক্তির ব্যবসা ধ্বংস হয়ে যাওয়ায় অত্যন্ত অভাবে পড়েছিল। কষ্ট সহ্য করতে না পেরে এক বুজুর্গের কাছে গিয়ে সাহায্য প্রার্থনা করল। বুজুর্গ তার অভাবের কথা শুনে ব্যথিত হলেন এবং বললেন, সাহায্য করার মতো আমার কাছে কিছু নাই, তবে আমার এক বিত্তবান দোস্ত আছেন, তার কাছে গিয়ে আমার কথা বললে আশা করি সাহায্য করবেন। লোকটি সে বিত্তবান লোকের কাছে রওয়ানা হল। যখন তার বাড়ির দরজায় গিয়ে পৌঁছল, তখন সন্ধ্যা হয়ে গেছে। ভিতর থেকে একটি লোক তার স্ত্রীর সাথে রাগারাগি করছে, তোমাকে কতদিন বলেছি বাতির সলতা মোটা করে দিও না, এই ছোট ঘরটিতে যতটুকু আলোর দরকার তার জন্য একটি চিকন সলতাই যথেষ্ট, মোটা সলতা দিয়ে অধিক তেল পোড়ানোর প্রয়োজন হয় না। আগন্তুক লোকটি বাহির থেকে এই কথা শুনতে পেল। ভাবল, ভালো লোকের কাছে আমাকে পাঠিয়েছে, এত কৃপণের কাছে সাহায্য চাওয়ার আগে এখান থেকে পালানো উচিত। এই ভেবে সে ফিরে যেতে উদ্যত হল। পরে আবার ভাবল, সাহায্য না চেয়ে বুজুর্গের আদেশ পালনার্থে শুধুমাত্র দেখা করে বলে যাই। অতঃপর সে কিছুক্ষণ অপেক্ষা করল। বাড়িওয়ালা বাহিরে আসলে সে বলল, স্ত্রীপুত্র নিয়ে বড় অভাবে ছিলাম, আপনার দোস্তের কাছে গিয়েছিলাম সাহায্যের জন্যে, কিন্তু তার কাছে দেওয়ার মতো কিছু না থাকায় আপনার কাছে পাঠিয়েছেন। বাড়িওয়ালা বলল, বেশ, আজ রাতেই মিশর থেকে আমার 200 উট বোঝাই মাল আসবে, মালসহ সমস্ত উট আপনি নিয়ে যান। লোকটি অবাক হয়ে বাড়িওয়ালার দিকে তাকিয়ে ঠাঁয় দাঁড়িয়ে রইল। বাড়িওয়ালা বুজুর্গ বললেন, রাত্রি গভীর হওয়ার আগেই কাফেলার কাছে পৌঁছে যান, ওই উপত্যকায় গিয়ে দাঁড়ান, ওদের আসার সময় হয়ে গেছে। লোকটি বলল, এতক্ষণ আগে বাড়ির ভিতরে সলতা মোটা করার অপরাধে এক ব্যক্তি তার স্ত্রীকে তিরস্কার করছিলেন, আপনি কি সেই ব্যক্তি? বাড়িওয়ালা বলল, হ্যাঁ, সে আমি। সেখানে ছোট ঘরটিতে যতটুকু আলোর প্রয়োজন ছিল তার জন্য একটি চিকন সলতাই যথেষ্ট ছিল, মোটা সলতা ব্যবহার করে অধিক তেল পোড়ানোর প্রয়োজন ছিল না। বিনা প্রয়োজনে খরচ করাই অপব্যয়, তা যত কমই হোক। আর আপনার যেহেতু ব্যবসা ধ্বংস হয়ে অভাবগ্রস্ত হয়ে পড়েছেন, তাই ব্যবসা শুরু করার জন্য মাল বোঝাই 200 উট আপনার অত্যন্ত প্রয়োজন। বেঁচে থাকার প্রয়োজনে খরচ করা অপব্যয় নয়, তা যত বেশিই হোক।